এই যে দেখেন আমি চামড়াটা টান দিলাম, এই যে এই জায়গায় আঙুল, এই যে পুশ, চাপ, ঢুকে গেছে, ইনজেকশন শেষ। এইটাই হলো সবথেকে সহজ পদ্ধতির ইনজেকশন করার নিয়ম। আসসালামু আলাইকুম। গরুগুলোকে আনছিলাম আপনারা জানেন কিছুদিন আগে, আনার পর এগুলোকে আমি কৃমির বোলাস দিছি পরের দিনই, দেওয়ার পর লিভার টনিক জিঙ্ক চলছে, যেটা লিভার টনিক জিঙ্কেরও ভিডিও দিছি। এখন আমি কলিজা কৃমি করব, অর্থাৎ কৃমি মুক্ত সঠিকভাবে করতে গেলে আপনাকে সর্বপ্রথম ট্যাবলেট দিয়ে কৃমি মুক্ত করতে হবে এবং এরপর কলিজা কৃমি করতে হবে। তাহলে যেটা হবে যে ট্যাবলেটটা পেটের যে কৃমিটা এটা খুব সুন্দরভাবে ধ্বংস করবে এবং কলিজা কৃমিটা আপনার কলিজার যে কৃমিটা সেটা ধ্বংস করবে। একটা জিনিস মনে রাখবেন, কলিজার কৃমি যদি আপনি সঠিকভাবে ধ্বংস না করতে পারেন সেই গরুটা কখনোই ভালোভাবে মোটা তাজা হবে না, বা মোটা তাজা হলেও তার খাবার বেশি লাগবে। এর কারণ হলো কৃমি যে আছে এই কৃমির খাবারের যোগান লাগবে, এই খাবারের যোগানটা ও যেটা খাবে সেইখান থেকে কৃমি ভাগ নিবে, ভাগ নিতে যায় তার খাবারের একটা অংশ কৃমি খেয়ে ফেলবে, যার ফলে গরুটা পর্যাপ্তভাবে মোটা তাজা হবে না। এখন আপনারা বলতে পারেন যে ট্যাবলেট দিয়ে কি হবে কিনা, ভাই ট্যাবলেট দিলে পেটেরটা ভালো মরে, আর কলিজা কৃমি দিলে কিন্তু কলিজারটাই ভালোভাবে মরে। অনেকে বলে এই নাইট্রোক্স দিলে সব ধরনের কৃমি মরে, ট্যাবলেটের গায়েও লেখা থাকে ট্যাবলেট দিলে সব ধরনের কৃমি মরে, আবার এমেকটিন প্লাস এগুলোতেও লেখা থাকে সব ধরনের কৃমি মরে, মানে আইভারমেকটিন গ্রুপের যে ইনজেকশনগুলো। কিন্তু সঠিক যেটা সেটা হলো ট্যাবলেট শুধু পেটের কৃমি ভালোভাবে মারে, এই নাইট্রোক্স শুধু কলিজা কৃমিটাই ভালোভাবে মারে, এবং আইভারমেকটিন গ্রুপের যেমন ভার্মিক বা এমেকটিন এগুলো শুধুমাত্র পরজীবী মানে উপরে স্কিনের যে আপনার কৃমিগুলা বা উকুন আঠালিগুলা এগুলো ভালোভাবে মারতে পারে। অর্থাৎ আপনার তিনটা জিনিস তিন ভাবে মারা যায় বা তিনটা জিনিস তিনটার জন্য ভালো কাজ করে, একটা দিয়ে কখনোই তিনটা হয় না। আপনাকে সহজভাবে বুঝাইতে গেলে একটা জিনিস আমি বুঝাইতে পারি, সেটা হলো যে আপনি হলেন একজন, আপনার বিরুদ্ধে লড়বে হলো তিনজন, মানে পেটের কৃমি, স্কিনের কৃমি, আবার কলিজা কৃমি। আপনি একজন তিনজনের সাথে কখনোই পারবেন না, অস্বাভাবিক, সম্ভব না। কিন্তু আপনারা যখন তিনজন হবেন এবং আপনারা তিনজনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, তখন কিন্তু আপনারা সেখানে জয়ী হবেন বা সমানে সমানে একটা লড়াই চলবে। সেটা হলো হিসাব। যখন আপনি পেটের বিরুদ্ধে বোলাস দিবেন, পেটের কৃমির জন্য একটা সৈন্য পাঠা দিলেন, সে মেরে দিল পেটের কৃমি। এই নাইট্রোক্স দিলেন, সে কলিজা কৃমি সৈন্য পাঠা দিলেন নাইট্রোক্স দিয়ে, কলিজা কৃমি ধ্বংস করে দিল। স্কিনের কৃমির জন্য এমেকটি দিলেন, স্কিনের কৃমি মরে গেল। কিন্তু স্বাভাবিকভাবেই স্কিনের কৃমি বা আপনার উগুন আঠালি এগুলো তো আর সব গরুর থাকে না, এগুলো প্রয়োজন হয় না। যেমনটা আমি ব্যবহার করি না, আমার প্রায় 6 মাস 7 মাস ধরে কোনো গরুকে আমি এমেকটিন দিইনি, প্রয়োজন হয় না, স্কিনের কোনো সমস্যা পাইও নাই, দেও নেই। কাজে এই দুইভাবে মুক্ত করলেই হয়ে যায়, একটা হলো বোলাস আর একটা এই নাইট্রোক্স। অনেক কথা বললাম, ভিডিওটা ছোট করতে যাচ্ছি। কথা হলে নাইট্রোক্স দিব, অনেকে দিতে পারেন না, অনেকে বলছেন যে ভাই কলিজা কৃমি ইনজেকশন কেমনে দিব, ভয় পাচ্ছি। তো তাদের জন্য আমি একটা সহজ জিনিস দেখাই। এই যে দেখেন একটা নিডিল, এটা নতুন নিডিল, এই ধরনের নিডিল কিনতে পাওয়া যায়, 2 থেকে 3 টাকা করে পিস নিবে। এই নিডিলটা এই যে দেখেন সুচটা আমি বের করলাম, বের করার পর এই যে নিডিলের উপরে যে ক্যাপটা, একটু কাছ থেকে ক্যামেরাটা দেখাও ভালোভাবে। এই যে দেখেন এই যে সুচটা যে একটা ক্যাপের ভিতর থেকে, এই ক্যাপটা কিন্তু আমি খুলছি, খোলার পর এই ক্যাপটা অর্ধেকটা আমি কেটে নিব। এই যে কাটার দিয়ে আমি যদি ক্যাপটা যদি এইখানে সুন্দরভাবে এই যে দেখেন চাপ দেই, এটা কিন্তু কেটে যাচ্ছে। যদিও বা আমার কাটারটায় তেমন কিন্তু এখানে ধার নাই, নতুন কাটার হলে একটা চাপ দিয়েই কিন্তু কেটে যাইত।
এই যে দেখেন মোটামুটি আমার কিন্তু এটা কেটে গেল। এখন কাটারের কোনো প্রয়োজন নেই, কাটার রেখে দিলাম। এখন আমার যেটা কাজ সেটা হলো এই যে দেখেন এই সুচটা কিন্তু আমি দেখেন ক্যাপে পরাইয়া দিলাম, মানে ক্যাপটা আমার এই সূচে কিন্তু আমি পরা দিলাম। এই যে দেখেন ইনজেকশনে আমি এটা নিয়ে নিলাম। এখন আমার কাজ হলো ইনজেকশনটা পুশ করা। গরুটাকে একটু ধরো, এই যে দেখেন আমি নাইট্রোনেক্সটা বের করলাম, খুলাইলাম। এই নাইট্রোনেক্স প্রতি 100 কেজির জন্য 3 সিসি দিতে বলা হয়, এটা হলো নির্ধারিত মাত্রা। তো আমি এটা 3 সিসি দিব না, আমি এই গরুগুলো যেহেতু 100 কেজির উপর, আমি এগুলোকে 5 সিসি করে দিব। সচরাচর 100 কেজির জন্য 3 সিসি দেওয়ার মানে আপনার নিয়ম থাকে, মানে লেখা থাকে, আপনারা 4 সিসি দিবেন। কৃমিমুক্ত একটু ওভার দিতে হয়, ওভারডোজ না দিলে কৃমি ভালোভাবে মরে না। তো 100 কেজির জন্য 4 সিসি, এগুলোর ওজন তো 100 কেজির উপর আছে, অর্থাৎ 120-30 কেজি করে আছে, ওই জন্য এগুলোকে আমি 5 সিসি দিব। যদিও বা এর থেকে বেশি পর্যন্ত আমি দিতে পারতাম, যেহেতু আমার এখানে 10 ml ভায়াল আছে, দুটাকে 5 5 ভাগ করে দিব। কিন্তু আমার কাছে বড় ভায়াল থাকলে আমি এগুলোকে 6 6 করে দিতাম, তাহলে আরো বেশি ভালো হতো। আর এই ধরনের ইনজেকশন কখনো এইভাবে ঝাঁকি দিয়ে নেবেন না। ইনজেকশন দেওয়ার আগে ইনজেকশন ভালোভাবে মিক্স করে নেওয়ার নিয়ম হলো, এই যে দেখেন ও আপনি হাতে ও স্টাইলে এইভাবে করে ঘুরাবেন, অথবা ইউ, এই যে দেখেন ইউ, এইভাবে করে নিবেন। ইনজেকশন আপনার মিক্স হওয়ার প্রয়োজন হলে বা এই ঔষধটা আপনার যদি ঝাঁকিয়ে নেওয়ার প্রয়োজন হয় এইভাবে করে নিবেন, সরাসরি এইভাবে এইভাবে ঝাঁকাবেন না, এইভাবে ঔষধের সমস্যা হয়। এই দেখেন আমি এখন এখানে 5 সিসি নিব। আমার ভিডিওগুলো আপনারা যদি কন্টিনিউ দেখেন, আমি একটা জিনিস আপনাদের বলতে পারি, প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো, এগুলোর জন্য আপনাদের খামারে কখনো ডাক্তারের প্রয়োজন হবে না। প্রাথমিক ট্রিটমেন্টগুলোর জন্য বড় বড় সমস্যা হবে তার জন্য ডাক্তার দেখবেন, সমস্যা নেই, কিন্তু প্রাথমিক ট্রিটমেন্টগুলো আপনারা নিজেই দিতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য আপনাদের কারো কিন্তু প্রয়োজন হবে না। এখন ইনজেকশনটা পুশ করবেন কেমনে এটাও দেখা দিচ্ছি একেবারে সহজভাবে, ভিডিওটা যাতে আপনারা বুঝতে পারেন এবং নিজেই করতে পারেন। এই যে দেখেন চামড়াটা টান দিলাম, খুব সহজ। এই দেখেন চামড়া টান দিলাম, টান দিয়ে এই যে আমি হাতটা এখানে ধরবো, ঠিক এই যে এই মাথাটায় ধরে এই যে আমার এটা দেখেন নিডিলটা হাফ ইঞ্চি বরাবর বের হয়ে আছে, বেশি বের হয়ে নাই। আমি চাইলেও একেবারে ওকে ফুল সুচটা ঢুকাই দিতে পারবো না, সুচটা চামড়া পর্যন্তই যাবে, এর বেশি যাবে না। দেখেন এখানে একটা আঙুল দিলাম, দেওয়ার পর এই যে চামড়া টান দিছি, এই যে দেখেন ঢুকাই দিলাম, চাপ দিয়ে দিলাম, চলে গেছে, ওর কাজ কমপ্লিট। আরেকটাকে এখন দিব। আর এই ইনজেকশনটা কিন্তু প্রচন্ড জলে, মানে এটা মরিচের মতো ধরে। কাজে এই ইনজেকশনটা যখন দিবেন, একটু গরুকে যদি পারেন ইনজেকশনটা দেওয়ার পর জায়গাটা একটু ঠান্ডা পানি অথবা বরফ পানি দিয়ে ধুয়ে দিবেন, অথবা আগেই ধুয়ে দিবেন। যেমনটা আমি ভিডিওটা করার আগে আমার ওই গরুর গলাগুলো ভিজাই দিছি পানি দিয়ে, আপনারা যেটা দেখেন নাই। এটা করলে হয় কি, গরুটা যন্ত্রণাটা কম পায়, কারণ এটা প্রচন্ড জলে। ইনজেকশনের নিডলের ভিতরে বা সিরিজের ভিতরে কোনো হাওয়া রাখা যাবে না। এই যে হাওয়া বের করে দিলাম, বের করে দেওয়ার পর এই যে আমার এই জায়গাটা ভেজানোই আছে, এই যে দেখেন আমি চামড়াটা টান দিলাম, এই যে এই জায়গায় আঙুল, এই যে পুশ, চাপ, ঢুকে গেছে, ইনজেকশন শেষ। এইটাই হলো সবথেকে সহজ পদ্ধতির ইনজেকশন করার নিয়ম। আর এই বিষয়গুলো নিয়ে আপনারা আরো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। তবে আমার মনে হয় আমার এই ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, আপনি যে কোনো গরুকে এখন থেকে নিজে ইনজেকশন করতে পারবেন। আমি জানি না ফেসবুকে, ইউটিউবে আপনাদের এত সুন্দরভাবে কেউ দেখায় কিনা এই ভিডিওগুলো, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে আমি নিজে যে কাজটা করতেছি সেই জিনিসটা আমি এমনভাবে দেখাবো যাতে আমার থেকে দেখে আরেকজন সে কাজটা খুব সহজে করতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।